Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা ৬৫ এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এইভাবে তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, তোমরা সেখান থেকে তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো ৬৫ পৃষ্ঠা দৃশ্যপট ৩। শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করলো, সে ব্যাটটি ২৭০ টাকায় ক্রয় করলো। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করলো, সে ১৩০ টাকা দিয়ে একটি ব্যাট কিনলো। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি একটা বোকা, তাই বেশি দাম দিয়ে ব্যাট কিনেছ। এর কিছুদিন পর স্কুল ক্রিকেট ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাটটা নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞেস করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছে। এখন এখানে বলা আছে ছকের মধ্যে দেখো, কি করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। এটার উত্তর দেখো আমরা দিয়েছি, পণ্যের গুণগত মান ও দাম যাচাই করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। অর্থাৎ শফিক ব্যাটের গুণগত মান যাচাই না করেই অল্প দামে ব্যাট কিনে আর্থিকভাবে লাভবান হতে চেয়েছিল, যার ফলে এক সপ্তাহের ব্যবধানেই তার ব্যাটটি ভেঙে যায়, ফলে সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সে যদি ব্যাটের গুণগত মান যাচাই করে অল্প দামেই ব্যাটটি কিনত, তাহলেও তাকে আর্থিকভাবে কোনো প্রকার ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতো না। এরপর দৃশ্যপট ৪। আসলাম সাহেব অফিস থেকে বাড়ি ফেরার সময় পাড়ার মুদি দোকানে খুব ভিড় দেখে এগিয়ে গেলেন। দোকানের লোকেরা বলাবলি করছে যে দেশে লবণের ঘাটতি হয়েছে, দুদিন পর লবণই পাওয়া যাবে না, এখনই লবণের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এসব শুনে তাড়াতাড়ি তিনি বাড়তি দামেই ১০ কেজি লবণ কিনে বাসায় ফিরলেন। তার হাতে এত লবণ দেখে স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এত লবণ দিয়ে কি করব? হুজুগে এত লবণ কেনার কোনো দরকার ছিল না। কয়েকদিন পরে দেখা গেল লবণ আগের দামেই বিক্রি হচ্ছে। আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? উত্তর, আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কারণ তাড়াহুড়া করে কোনো প্রকার আর্থিক লেনদেন করা উচিত নয়। তাছাড়া অপ্রয়োজনীয় বা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা মানেই অপচয়, যার ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আসলাম সাহেবের উচিত ছিল বাজার সম্পর্কে সঠিক ধারণা নিয়ে লবণ ক্রয় করা। এতে তাকে প্রয়োজনের অতিরিক্ত লবণ কিনতে অতিরিক্ত অর্থ প্রদান করতে হতো না। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম ৬৫ পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠাগুলোর সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।